ভিডিওতে বিভিন্ন মানুষ এসে মাঝে মাঝে বলে সাপোর্ট লাগে, অনেক আমার ভালো লাগে অনেকে। তো সেরকম আমার আরেক ভাই আসছে। ভাই বলেন, আপনার ওপিনিয়নটা বলেন।
আসলে
এখান থেকে বলেন। হ্যাঁ বলেন।
বিসমিল্লাহির রহমানির রহিম। বসের সাথে আমার অনেকদিন যাবৎ পরিচিত। আমি যখন অপারেটর, তখন উনি আমার একজন বস। তো কিছু কিছু মানুষ আছে আসলে ভোলা যায় না।
Right, right.
কিছু কিছু মানুষ আছে আসলে ভোলা যায় না। দেখেন, কেউ যদি কারোর সঙ্গে ভালো ব্যবহার করে, সেক্ষেত্রে তাকে অনেক দিন মনে রাখা সম্ভব। আর হয়তোবা আমি যদি আপনার পছন্দ না হই, তাহলে আমাকে দেখলেও কথা বলবেন না, এটাই স্বাভাবিক।
রাইট।
ওরকম ইনশাল্লাহ বসের সাথে যেখানেই দেখা হোক, বস আপনি বলতে পারবেন যে
না, না, আমি সবসময় আসলে পজিটিভ পাইছি, উনিও একজন পজিটিভ। সেই পাশাপাশি আমি উনি একজন এমন একজন ব্যক্তি, আমি জাস্ট ওনার ব্যাপারটা একটু তুলে ধরতেছি আপনাদের মাঝে। সেটা হচ্ছে উনি গার্মেন্টস একজন sample man. So sample ম্যানের জব করার পরেও উনি চাকরির পাশাপাশি উনি কতটুকু পজিটিভ আমি বলি, উনি বিভিন্ন জায়গায় এক্সপোর্টের শার্ট, প্যান্ট এগুলো কালেক্ট করে বিভিন্ন গার্মেন্টসের গেটে গেটে বা বাজারে বা বাসায় বিভিন্ন জায়গায় বিক্রি করে থাকেন। দেখেন, একজন মানুষের সৎ উদ্দেশ্য is enough. যদি কারো সৎ উদ্দেশ্য থাকে, আল্লাহ পাক রাব্বুল আলামিন কাউকে রিজিকের মাধ্যমে ঠেকায় রাখে না। রিজিকের মালিক হচ্ছে আল্লাহ পাক, আমরা সবাই উসিলা। সো উনি চাকরি করে, চাকরির পাশাপাশি উনি চেষ্টা করে ওনার নিজের লাইফটাকে একটু গ্রো আপ করার জন্য, ওনার ইনকাম সোর্সটাকে একটু বাড়িয়ে দেওয়ার জন্য, ওনার পরিবারটাকে একটু সচ্ছলভাবে চালানোর জন্য। সো আমি আমার এই ভিডিওর মাধ্যমে এই ভাইটিকে এনেছি। অনেকেই দেখলে, আমার অডিয়েন্স যারা আছেন, অনেকেই দেখলে ওনাকে চিনতে পারবেন, কারণ আমিও এই ট্রেডে জব করি, উনিও এই ট্রেডে জব করে। সো আমি আজকে ভিডিওর মাধ্যমে ওনাকে উঠে আনছি একটাই বিষয়, সেটা হচ্ছে ওনাকে দেখে আমার অনুপ্রেরণা জাগছে এবং ওনাকে দেখে আমার অনেক কিছু শেখার আছে। যদিও এই ট্রেডে সে আমার জুনিয়র, বাট ওর কাছ থেকে আমার অনেক কিছু শেখার আছে। সে স্যাম্পল ম্যানে জব করে, এই না যে তার দিন শেষে বেতন একদম টানাটানি একটা বেতন পায়, তা না। উনি যেটা পায়, আল্লাহ পাকের কাছে উনি হাজারো শুকরিয়া, কি বলেন? শুকরিয়া?
আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ। বাট উনি কি করে, চাকরির পাশাপাশি উনি চেষ্টা করে ওনার লাইফটাকে কিভাবে আরেকটু স্মুথ করা যায়, ক্লিয়ার ভাবে চলা যায়, সৎভাবে আরো কিভাবে 10 টাকা উপার্জন করা যায়। রাইট না রং বলেন?
Right,
সো আমার অডিয়েন্সের উদ্দেশ্যে কিছু বলবেন, যেন এই ধরনের কেউ অনুপ্রাণিত হলে চাকরির পাশাপাশি বা কোনো দোকান ব্যবসার পাশাপাশি সে যদি আরো একটা কোনো কিছু করতে চায়, সেক্ষেত্রে সে কিভাবে তাকে সে গুছাবে বা তার প্রিপারেশনের বিষয়টা কি, একটু একটু আমার অডিয়েন্সের মাধ্যমে বলবেন।
আসলে কেউ যদি মন কেউ যদি মন থেকে কিছু চায়, সবকিছুই সম্ভব।
একটু সামনে ঘুরে বলেন। হ্যাঁ, একটু সামনে বলেন।
যেমন আপনার এই চ্যানেলটা ওনারা দেখতেছে, দেখে আমাকে চিনবে, বুঝবে, আমার কথাগুলো শুনবে, তারপরে আমার এই আপনার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে।
হ্যাঁ, অবশ্যই অবশ্যই।
আপনি এরকম আরো অনেক সন্ধান দিবেন যা ওনারা দেখে উপকৃত হবে এবং এটা শেয়ার করবে এবং ফ্রেন্ড গুলাকে, অন্য অন্য যে ফ্রেন্ড আছে ওদেরকে বলবে যে আপনারা এই বসের চ্যানেলটা দেখেন, এই অনেক কিছুই শিখবেন এখান থেকে।
আমি বলতে চাচ্ছি যে আপনি চাকরির পাশাপাশি যে এই ধরনের এক্সপোর্টের গার্মেন্টস ব্যবসা করেন, সেটাতে আপনি আরো কেউ করতে পারবে কিনা?
পারবে, পারবে ইনশাল্লাহ, যোগাযোগ করলে অবশ্যই পারবে।
পারবে।
আমরা একটু হেল্প করলে যদি সে অনেকটা উপরে উঠতে পারে এবং কিছু করতে পারে, উনি তো চুরি করতেছে না।
না না না, রাইট রাইট।
একজন আরেকজনকে হেল্প করা দরকার। ওনার কোনো টাকা লাগবে না, ওনার টাকা দিয়ে উনি করবে। তো আমার সাথে যোগাযোগ করলে আমি যে বলে দিব, আমার কোনো সমস্যা নাই।
রাইট।
ইনশাল্লাহ আশা করি যে আপনার সঙ্গে যোগাযোগ করে উনি আমাকে পেয়ে যাবে। এরকম যদি কেউ থাকে কি করবে, আমি ওনার টাকা উনি করে খাবে, সমস্যা কি?
অবশ্যই
আমার চেনা আছে জায়গা, আমি নিয়ে গেলাম সঙ্গে করে, গিয়ে কিছু নিয়ে আসলো, পাশাপাশি ব্যবসা করলো।
Thank you, thank you so much. আমি আমার অডিয়েন্সদের উদ্দেশ্যে একটা কথা বলতে চাই, সেটা হচ্ছে মানুষকে অনুপ্রাণিত করা এবং নিজের চাকরির পাশাপাশি আরেকটা কিছু করা, এটা নিজের জন্য নিজের একটা মাইন্ড সেট আপই যথেষ্ট। That's it.